প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, অসুস্থ রোগীকেও দেখতে যাওয়া একটি ইবাদত। তো ভাই, আমরা রসুল পাক ইসলামের এই হাদিসকে আমল করার জন্য আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সাথের কলিগ যারা একসাথে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে, যাদের সাথে ন্যূনতম সম্পর্ক আছে বা যাদেরকে চেনা যায়, চিনি, তাদের সাথে তারা কেউ যদি অসুস্থ হয় তাহলে তাদের সাথে সাক্ষাৎ করা এটা একটি ইবাদতের অংশ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে খুব তাগিদ দিয়েছেন। রসুল পাক নিজেও বিভিন্ন রোগী সাহাবীরা অসুস্থ হলে নিজে গিয়ে সাক্ষাৎ করতেন, তাদের সাথে কুশল বিনিময় করতেন এবং তাদেরকে সুস্থতার সুপরামর্শ দিতেন আর তাদের জন্য দোয়া করতেন। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অসুস্থ রোগীকে দেখতে যাও বা দেখো বা দেখতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় সওয়াব লেখেন এবং এটা একটি ইবাদত। তাই আমরা চেষ্টা করব সবসময় আমাদের আশেপাশে বন্ধুবান্ধব যারা আছেন বা আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, ময়মুরব্বী যারা অসুস্থ তাদেরকে খোঁজখবর রাখা, অসুস্থতা অসুস্থতায় খোঁজখবর রাখা, ভালোমন্দ খোঁজখবর রাখা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জুতা যে যত্ন করে রাখতেন সেই বালকটি অসুস্থ বা আসে না কয়েকদিন ধরে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা রাখার জন্য বা এমনিতেই সে সাক্ষাৎ হয় না। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজখবর নিলেন। খোঁজখবর নিয়ে জানতে পারলেন যে ছেলেটি অসুস্থ। সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে চলে গেলেন এবং ওই ইহুদি ছেলেটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা সবসময় সংগ্রহ করতেন, অর্থাৎ জুতা যত্নে রাখতেন। কোনো মাহফিলে, কোনো বক্তৃতায়, কোনো অনুষ্ঠানে যদি রসুল পাক যেতেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতাগুলি সে দুই হাতে নিয়ে বগলের নিচে রেখে চুপ করে বসে থাকতেন, অথচ সে মুসলমান ছিল না। তো ওই ছেলেটি অসুস্থ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর শুনেই সাথে সাথে চলে গেলেন তার বাড়িতে। বাড়িতে গিয়ে দেখলেন যে তার অবস্থা খুবই খারাপ, মুমূর্ষু অবস্থা, অর্থাৎ কিছুক্ষণ পরেই ইন্তেকাল হবে এই অবস্থা। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলেন। সে তার বাপের দিকে ইশারায় দেখালেন। তখন তার বাপ বলল, মোহাম্মদ অর্থাৎ আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তা তুমি শোনো। তখন ছেলেটি, ইহুদি ছেলেটি মুসলমান হলো এবং মুহূর্তের মধ্যে তার মৃত্যু হলো। ঈমান নিয়ে সে দুনিয়া থেকে চলে গেলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় কার ঈমান নসিব রাখেন, কোন সময় কাকে হেদায়েত দান করেন, এ কথা বলা যাবে না। এ ফাঁকে একটি কথা বলি, একজন পাপিষ্ঠ বান্দাও মৃত্যুর আগে একজন ইমানদার ব্যক্তি হয়ে, মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দিতে পারেন। আবার একজন নেককার বান্দা সারা জীবন নেক আমল করেছেন, মৃত্যুর সময় বেঈমান হয়ে মরতে পারেন, কারণ সে মৃত্যুর আগে এমন একটি কাজ করে ফেলেছেন যে কাজটার কারণে তার ইমান চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসুস্থ রোগীর খেদমত করার, সেবা শুশ্রূষা করার এবং দেখতে যাওয়ার ক্ষমতা দান করুন। যেহেতু একটি আবাদত, সেহেতু আল্লাহ আমাদের এই আবাদতকে আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং একটি লাইক, একটি কমেন্ট করবেন। ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। সবাইকে আন্তরিক ভালোবাসা রইল। শুভ সকাল।